আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। job assist এর এখনকার আয়োজনে আমরা আলোচনা করব বিভিন্ন দেশের ভৌগোলিক উপনাম, বিভিন্ন দেশের বর্তমান নাম এবং পুরাতন নাম, বিভিন্ন দেশের বর্তমান রাজধানী এবং পুরাতন রাজধানী, বিভিন্ন দেশের সীমারেখা এবং বিভিন্ন দেশের অমীমাংসিত ভূখণ্ড নিয়ে। আমাদের সাধারণত সাধারণ জ্ঞান যে প্রশ্নগুলো হয় সেখান থেকে এই টপিকগুলো থেকে আমাদের সাধারণ জ্ঞান একটি প্রশ্ন অবশ্যই থাকে। তাই আমরা এখন এই টপিকগুলোকে নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সোনালী আঁশের দেশ বা নীরব খনির দেশ বলা হয় বাংলাদেশকে। আমরা সবাই জানি যে সোনালী আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে, কিন্তু নীরব খনির দেশ বলা হয় কাকে, এটি আমাদের অনেকেরই অজানা। মসজিদের শহর বলা হয় ঢাকাকে। পঞ্চমদের দেশ বলা হয় পাঞ্জাবকে। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। হিমালয়ের কন্যা বলা হয় নেপালকে। সূর্যোদয়ের দেশ, ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। শান্ত সকালের দেশ বলা হয় কোরিয়াকে। সোনালী প্যাগোডার দেশ বা ব্রহ্মদেশ বলা হয় মিয়ানমারকে। সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে। নিশীথ সূর্যের দেশ অথবা ধীবরের দেশ বলা হয় নরওয়েকে। হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। হাজার দ্বীপের দেশ বলা হয় ইন্দোনেশিয়াকে। মরুভূমির দেশ বলা হয় আফ্রিকাকে। চিরসবুজের দেশ বলা হয় নাটালকে। আমরা অনেকেই মনে করতাম যে চিরসবুজের দেশ বলা হয় বাংলাদেশকে, কিন্তু মনে রাখবেন চিরসবুজের দেশ বলা হয় নাটালকে। লিলি ফুলের দেশ বা ম্যাপল পাতার দেশ বলা হয় কানাডাকে। সিল্ক রুটের দেশ বা প্রাচীরের দেশ বলা হয় চীনকে। পঞ্চম ড্রাগনের দেশ বলা হয় তাইওয়ানকে। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। পৃথিবীর বদ্বীপ বা পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো বাংলাদেশ।
চিরশান্তির শহর বা সাত পাহাড়ের দেশ বা নীরব শহর বলা হয় রোম ইতালিকে। পোপের শহর বলা হয় ভ্যাটিকান সিটিকে। বাতাসের শহর বলা হয় শিকাগো যুক্তরাষ্ট্রকে। নিষিদ্ধ শহর বলা হয় লাসা তিব্বতকে। সম্মেলনের শহর বলা হয় জেনেভাকে। স্বর্ণনগরী বলা হয় জোহান্সবার্গ দক্ষিণ আফ্রিকাকে। আলোর শহর অথবা সিটি অব কালচার বলা হয় প্যারিস ফ্রান্সকে। দক্ষিণের রানী বলা হয় সিডনিকে। পৃথিবীর রাজধানী বলা হয় নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রকে। নীল নদের দেশ, পিরামিডের দেশ, নীল নদের দান বলা হয় মিশরকে। প্রাচ্যের ডান্ডি বলা হয় নারায়ণগঞ্জকে। প্রাচ্যের ভেনিস বলা হয় ব্যাংকক থাইল্যান্ডকে। প্রাচ্যের গ্রেট ব্রিটেন বলা হয় জাপানকে। বাংলার ভেনিস বলা হয় বরিশালকে। ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। সমুদ্রের বধূ বলা হয় গ্রেট ব্রিটেনকে। বিগ আপেল বলা হয় নিউ ইয়র্ককে। চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে। আফ্রিকার দুঃখ বলা হয় সাহারা মরুভূমিকে। ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। আমরা এখন দেখব বিভিন্ন দেশের বর্তমান নাম এবং পুরাতন নাম। বর্তমান নাম জাপান, এর পূর্ব নাম ছিল নিপ্পন। মালয়েশিয়া, তার বর্তমান পুরাতন নাম ছিল মালয়। মায়ানমার, মায়ানমারের পুরাতন নাম ছিল ব্রহ্মদেশ বা বার্মা। থাইল্যান্ড, এর পুরাতন নাম ছিল শ্যামদেশ। শ্রীলঙ্কা, এর পূর্ব নাম ছিল সিংহল। ইরান, এর পূর্ব নাম ছিল পারস্য। ইরাক, ইরাকের পুরাতন নাম ছিল মেসোপটেমিয়া। নেদারল্যান্ড, এর পুরাতন নাম ছিল হল্যান্ড। ফ্রান্স, এর পুরাতন নাম দ্য গল। চীন, এর পুরাতন নাম ক্যাথে। জিম্বাবুয়ে, এর পুরাতন নাম রোডেশিয়া। হারারে, এর পুরাতন নাম সলসবেরি।
বিভিন্ন দেশের পুরাতন ও বর্তমান রাজধানী। ভারত, ভারতের পূর্ব রাজধানী ছিল কলকাতা। জাপান, জাপানের পূর্ব রাজধানী ছিল কিয়োটো। মিয়ানমার এর পূর্ব বা পূর্বে রাজধানী ছিল ইয়াঙ্গুন। শ্রীলঙ্কা এর পূর্ব রাজধানী ছিল কলম্বো। অস্ট্রেলিয়া এর পূর্ব রাজধানী ছিল মেলবোর্ন। ইন্দোনেশিয়া এর পূর্ব রাজধানী ছিল জাকার্তা। কাজাখস্তান এর পূর্ব রাজধানী ছিল নূর সুলতান। আমরা এখন দেখব বিভিন্ন দেশের পুরাতন ও বর্তমান রাজধানী। ভারত এর পূর্ব রাজধানী ছিল কলকাতা, বর্তমান রাজধানী নয়াদিল্লি। জাপান এর পূর্ব রাজধানী ছিল কিয়োটো, বর্তমান রাজধানী টোকিও। মিয়ানমার এর পূর্ব রাজধানী ছিল ইয়াঙ্গুন, বর্তমান রাজধানী নাইপিদো। শ্রীলঙ্কা এর পূর্ব রাজধানী ছিল কলম্বো, বর্তমান রাজধানী শ্রী জয়াবর্ধনপুর কোর্টে। অস্ট্রেলিয়া এর পূর্ব রাজধানী ছিল মেলবোর্ন, বর্তমান রাজধানী ক্যানবেরা। ইন্দোনেশিয়া এর পূর্ব রাজধানী ছিল জাকার্তা, বর্তমান রাজধানী নুসান্তারা। কাজাখস্তান এর বর্তমান পূর্ব রাজধানী ছিল নূর সুলতান, বর্তমান রাজধানী আস্তানা। আমরা এখন দেখব বিভিন্ন দেশের মধ্যে অমীমাংসিত ভূখণ্ডগুলো নিয়ে। মংডু এই ভূখণ্ড নিয়ে বাংলাদেশ ও মিয়ানমারের বিরোধপূর্ণ বা বিরোধ রয়েছে। নিউমুর, নিউমুর নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে বিরোধ রয়েছে। কালাপানি, লিপু লেক, লিম্পিয়াধুরা এই ভূখণ্ডগুলো নিয়ে ভারত ও নেপালের মধ্যে বিরোধ রয়েছে। লাদাখ, প্যাংগং লেক এই ভূখণ্ড নিয়ে ভারত ও চীনের মধ্যে বিরোধ রয়েছে। নাগার্নো কারাবাখ ভূখণ্ডটি নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে বিরোধ রয়েছে। ডোকলাম, ডোকলাম ভূখণ্ডটি নিয়ে চীন, ভারত ও ভুটানের মধ্যে বিরোধ রয়েছে। জেরুজালেম ভূখণ্ডটি নিয়ে ফিলিস্তিনি ও ইসরায়েলের মধ্যে বিরোধ রয়েছে। শাত ইল আরব ভূখণ্ডটি নিয়ে ইরাক ও ইরানের মধ্যে বিরোধ রয়েছে।
পানমুনজম ভূখণ্ডটি নিয়ে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে বিরোধ রয়েছে। গোলান মালভূমি ভূখণ্ডটি নিয়ে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে বিরোধ রয়েছে। সিয়াচেন হিমবাহ ভূখণ্ডটি নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে বিরোধ রয়েছে। সেনকাকু বা দিয়াওজু দ্বীপ এই ভূখণ্ডটি নিয়ে জাপান এবং চীনের মধ্যে বিরোধ রয়েছে। আবু মুসা দ্বীপ ভূখণ্ডটি নিয়ে সংযুক্ত আরব আমিরাত ও ইরানের মধ্যে বিরোধ রয়েছে। এই ছিল আমাদের এখনকার আয়োজনে বিভিন্ন দেশের ভৌগোলিক উপনাম, বর্তমান এবং পুরাতন নাম, বিভিন্ন দেশের বর্তমান এবং পুরাতন রাজধানী এবং বেশ কিছুটি অমীমাংসিত ভূখণ্ড নিয়ে যে তথ্যগুলো আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো অবশ্যই এখান থেকে আমাদের পরীক্ষায় একটি প্রশ্ন অবশ্যই আসে।